আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। নতুন ভিডিওর টপিক হচ্ছে কিভাবে একজন ভালো ব্যাটার হবে। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। ভিউয়ার্স, আপনি যদি একজন ভালো ব্যাটার হতে চান আপনি চারটি কৌশল ফলো করতে হবে। ভিউয়ার্স, আপনি যদি একজন ভালো ব্যাটার হতে চান আপনি চারটি স্টেপ ফলো করতে। প্রথম স্টেপ গ্রিপ।
ব্যাটটি সঠিক নিয়মে গ্রিপ করা ইম্পর্টেন্ট বিষয় যদি ভালো ব্যাটিং করতে চান। ভিউয়ার্স, আপনার হাতে যে কবজি আছে সেই কবজি দিয়ে ব্যাটটি হালকা করে ধরবেন যাতে ব্যাট সুইং ভালো হয়।
দ্বিতীয় স্টেপ স্টাম্প।
ভিউয়ার্স, স্ট্যান্ড মানে আপনি কোথায় দাঁড়াবেন। অফ স্টাম্প সোজা ব্যাটটি রাখবেন, দুই পায়ের নিচে পনেরো ইঞ্চির মতো ফাঁকা রাখবেন, তাহলে আপনার ব্যাটিং করতে অনেক সুবিধা হবে। ভিউয়ার্স, স্ট্যান্ড এই জন্য গুরুত্বপূর্ণ।
তিন নম্বর স্টেপ বল ফোকাস।
ভিউয়ার্স, আপনি যখন ব্যাটিং করবেন, বলার যখন বলটা রিলিজ করবে, ভিউয়ার্স আপনার সম্পূর্ণ ফোকাস রাখতে হবে বলের দিকে এবং বলটি যখন আপনার ব্যাটের কাছে আসবে তখন ব্যাট চালাবেন। ভিউয়ার্স, ফোকাস একটি ইম্পর্টেন্ট বিষয় যদি আপনি ভালো ব্যাটিং করতে চান। বলার যখন বলটা রিলিজ করবে আপনি কোন পজিশনে খেলবেন, কাভার ড্রাইভ নাকি অফ লেগ নাকি সোজা ব্যাটে খেলবেন, আপনি যদি না জানেন তাহলে ভালো ব্যাটিং করতে পারবেন না। কোন বল কোন পজিশনে খেলবেন এটা আপনাকে জানতে হবে।
চার নম্বর স্টেপ টাইমিং।
ভিউয়ার্স, টাইমিং একটি ইম্পর্টেন্ট বিষয় যদি আপনি ভালো ব্যাটিং করতে চান। ভিউয়ার্স, টাইমিং কাকে বলে আপনি যদি না জানেন আমি বলতেছি, ব্যাটে বলে সংঘর্ষকে টাইমিং বলে। ভিউয়ার্স, আপনার টাইমিং মেলাতে যদি সমস্যা হয় আমার এই কৌশলটি ব্যবহার করবেন। খেলার আগে প্রতিদিন স্টাম্প দিয়ে প্র্যাকটিস করবেন। ভিউয়ার্স, দেখবেন আপনার টাইমিং অনেক ভালো হয়ে যাবে যদি আপনি স্টাম্প দিয়ে প্র্যাকটিস করেন রেগুলার। আরেকটি কথা, প্র্যাকটিস প্রতিদিন আপনাকে প্র্যাকটিস করা দুই ঘন্টা করে, তাতে আপনার ব্যাটিং স্কিল আরো বেড়ে যাবে। আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।
আমার ক্রিকেট ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।